Hello London! Like and subscribe and turn on post notifications.
আসসালামু আলাইকুম, আমি জনি লন্ডন থেকে নতুন একটা আপডেট দেওয়ার জন্য আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আমার আজকের ভিডিওটি আপনার কাছে নতুন হলে, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে যদি আজকেই চলে আসে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটার মূল উদ্দেশ্য হলো আপনাকে হেল্প করাই আমার মূল লক্ষ্য। আপনার ইউরোপে আসার পথটা যেন সহজ হয়, আপনার যেন কোনো প্রকার ইনফরমেশন ল্যাগিংস না থাকে, আপনার যদি কোনো কিছু জানার থাকে আমার সাথে যেন সরাসরি যোগাযোগ করতে পারেন, এই জন্যই এই চ্যানেলটা খোলা। আপনার মনে যদি ইংল্যান্ডে আসা নিয়ে কোনো ধরনের কোশ্চেন থেকে থাকে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনার উপকারে আসবে ইনশাআল্লাহ। আমি সর্বদা তথ্য দিয়ে আপনাদের হেল্প করার চেষ্টা করব অবশ্যই। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, রিসেন্টলি দেখতে পাচ্ছি অনেকেই বলতেছেন ভাই 9 এপ্রিলের পর থেকে ইংল্যান্ডে মানে UK-তে সকল ধরনের ওয়ার্ক পারমিট ভিসা নাকি অফ করে দিয়েছে। আসলে না, ইংল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু এখনো ওপেন আছে, শুধুমাত্র কিছু পরিবর্তন এসেছে যেটা আপনারা অনেকেই জানেন না। আপনাকে অবশ্যই ইংল্যান্ডে আসার জন্য সকল ধরনের ইমিগ্রেশন রুলস রেগুলেশন জানতে হবে, কি ধরনের পরিবর্তন হচ্ছে সেটাও আপনার সবসময় আপডেট জানতে হবে, রাখতে হবে। 9th of এপ্রিলে যে পরিবর্তনটা আছে তা হলো গিয়ে কেয়ার সেক্টরের পরিবর্তন। কোনো প্রকার, আবারও বলতেছি, কোনো প্রকার ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু বন্ধ হয়নি। ওয়ার্ক পারমিট ভিসা আগের মতোই সচল আছে। 9th of এপ্রিলে শুধুমাত্র বন্ধ হয়েছে দুইটা পোস্ট, শুধুমাত্র বন্ধ হয়েছে, তা হলো গিয়ে সিনিয়র কেয়ারার এবং সাপোর্ট ওয়ার্কার বা কেয়ার অ্যাসিস্ট্যান্ট। তা হলো এখন কোম্পানিগুলো চাইলেই আউটসাইড কান্ট্রি থেকে লোক আনতে পারবে না। অলরেডি যারা UK-তে আছে 35,000 কেয়ারার অলরেডি এই দেশে আছে, যারা কোনো প্রকার কাজ পাচ্ছে না, কোম্পানি কাজ দেয়নি, কোম্পানি তাদেরকে কাজ দেয়নি বা কোম্পানি ভ্যানিশ হয়ে গিয়েছে। তাদেরকে গভর্নমেন্ট সুযোগ করে দেওয়ার জন্যই এই রুলসটা ইমপ্লিমেন্ট করা হয়েছে।
সকল ধরনের ভিসা খোলা আছে, শুধুমাত্র এই দুইটা পোস্ট বাদে। আশা করি এই ইনফরমেশনটার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। আদার্স যে সেক্টরগুলো আছে সেটা all tier 2 work permit visa open আছে, কোনো প্রকার চেঞ্জ নাই এই দুইটা পোস্ট ব্যতীত। বিগত বছরগুলোতে কোভিডের পরপরে প্রচুর পরিমাণে লোক এদেশে আসছে, যার ফলশ্রুতিতে কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে, যারা বিপদে পড়ে গিয়েছে, কোনো প্রকার কাজ পাচ্ছে না, মানবতার জীবনযাপন করছে, তাদেরকে একটা গভর্নমেন্ট সুযোগ দিচ্ছে। কারো যদি কোনো কোম্পানির যদি সিনিয়র কেয়ারার বা হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন হয়, তারা প্রথমে ওই 35,000 পিপল যে আছে তাদেরকে রিক্রুট করতে হবে। অল the ইংল্যান্ডকে একটা নির্দিষ্ট জোনে জোনে ভাগ করে দিয়েছে, কিছু কোম্পানিকে দায়িত্ব দেওয়া হচ্ছে। কারো যদি কোনো ধরনের কেয়ারার প্রয়োজন, শুধুমাত্র সে অ্যাপ্লাই করবে। ধরুন আমার একটা কেয়ার কোম্পানি আছে, আমার লোক রিক্রুটমেন্টের প্রয়োজন, আমি হোম অফিসকে জানানোর পরে তারা আমাকে 20টা বা 50টা সিভি প্রোভাইড করবে। ওই সিভির ভিতর থেকে আমি তাদের ইন্টারভিউ নিব, ইন্টারভিউ নেয়ার পরে তাদের থেকে লোক নিব। এখন ওই যে 50 জন দিয়েছে, তারা যদি পারফেক্ট না হয়, তাদের প্রতি যদি স্যাটিসফাই না হই আমি, তাহলে অন্য আরও সিভি তারা দিবে। এইভাবে লোক রিক্রুট করতে হবে। এখন ইন্টারন্যাশনালি বন্ধ হয়ে গিয়েছে, হোম অফিস কিন্তু ডিক্লেয়ার করেনি যে টোটালি ইন্টারন্যাশনাল ভিসা বন্ধ, বাট এটা বলেছে গভর্নমেন্ট নির্দিষ্ট ব্যাখ্যা করতে হবে কেন তাদেরকে রিক্রুট করা হয়নি, কি প্রবলেম ছিল। বাট এই ধরনের ঝামেলায় কোনো কোম্পানি যেতে চাবে না, তাই এক প্রকার বন্ধ ধরেন এই ভিসা দুইটা, মানে এই দুইটা পোস্ট ব্যতীত আর সকল সেক্টর, যেমন সেটা রেস্টুরেন্ট হতে পারে, সেটা কেয়ার সেক্টরের অন্য ডিপার্টমেন্টগুলো হতে পারে, অন্য পোস্টগুলো হতে পারে, সেটা আইটিতে হতে পারে, সেটা কনস্ট্রাকশন ভিসা হতে পারে, এভরি ভিসা ক্যাটাগরিগুলো ওপেন আছে এই দুইটা পোস্ট বাদে। আশা করি এই ইনফরমেশনটা আপনাদের জানা প্রয়োজন। কারো যদি কোনো প্রকার কোনো তথ্যের প্রয়োজন হয় বা কোনো কিছু জানার থাকে, আপনারা আমাকে নক করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সাথে আপনাদের কমেন্টের উত্তর দিব অবশ্যই। সাথে আমার সাথে যদি কথা বলতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার নাম্বার দিয়ে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো পর্বে অন্য কোনো আপডেট আসলে সাথে সাথে ভিডিও পেয়ে যাবেন, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে চাপ দিয়ে রাখুন। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।